হ্যালো এভরিওয়ান, যেহেতু শীতের সময় শেষ, এই জন্য বেরিয়ে পড়লাম যশোর ড্রিম ভ্যালি পার্কের উদ্দেশ্যে। যেহেতু আমরা যাচ্ছি আমাদের স্কুল থেকে, তাই ভোর ভোর চলে আসলাম স্কুলের মাঠে বাস ধরার জন্য। এইখানে এরা তো আমার আগেই চলে আসছে বাসের সিট নেওয়ার জন্য। বাস কিন্তু চলতে শুরু করেছে, আর ড্রিম ভ্যালি পার্ক পৌঁছাতে আমাদের চুয়াল্লিশ কিলোমিটার যেতে হবে। বাসের ভিতরে তো আমরা সবাই বোর হয়ে গিয়েছি। কিছু দূর আসার পর একটা তেল পাম্পে রেখে কিন্তু এখানে আমাদের খাবারের ব্যবস্থা করতেছে। আর এইখানে কিন্তু আমরা সকালের নাস্তাটা করব। যেহেতু আমরা বাসে উঠে আসছি, এই জন্য আমরা সকালের নাস্তাটা ভালোভাবে খেতে পারলাম না। তো যাই হোক, আমাদের নাস্তা খাওয়া শেষ। এইবার আমাদের বাসটা আবার রওনা দিবে। আর অলরেডি কিন্তু আমরা চলে আসছি যশোর জোহান ড্রিম ভ্যালি পার্কের গেটের সামনে। অন্য দিনের তুলনায় এই পার্কে আজকে প্রচুর মানুষের ভিড় ছিল, তাই আমাদের পার্কের ভিতরে ঢুকতে প্রচুর একটা সময় লাগতেছিল। আর আপনারা দেখেন পার্কের ভিতরে কত পরিমাণে মানুষ ছিল। আর এটা হচ্ছে ড্রিম ভ্যালি পার্কের দ্বিতীয় গেট, যেখান দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। যাই হোক, প্রচুর ঠেলাগুতো করার পরে আমরা অবশেষে পার্কের গেটের ভিতরে চলে আসলাম। এইটা হচ্ছে পার্কের ভিতরে সুন্দর একটি আর্ট। এইখানে এক বিশেষ রকমের দোলনা মানুষকে খুব আনন্দ দিচ্ছিল। যেহেতু আমাদের যেতে প্রচুর সময় লাগছে, তাই আমরা সোজা চলে যাব খাবার খাওয়ার জন্য। অন্য বাসের মতো এই ভুলটা করে না, যেই ভুলটা হচ্ছে এইখানে এসে রান্না করা। সত্যি বলতে যশোর জোহান ড্রিম ভ্যালি পার্কের মধ্যে প্রায় দশ হাজারেরও বেশি মানুষ ছিল। আর এইখানে তো সবচেয়ে বেশি মেয়ে লোক ছিল, যাদের জ্বালায় আমরা পথ চলতে অসুবিধা হচ্ছিল। এইখানে এত পরিমাণ লোক হওয়ার একটাই কারণ, সব স্কুল থেকে এখন শিক্ষা সফরে এসেছে এই যশোর ড্রিম ভ্যালি পার্ক। আর এইখানে কিন্তু আমাদের খাওয়ার ব্যবস্থা করছে, তাই সবাই মাটিতে বসে পড়ছে। এইখানে ভালো জায়গা বলতে এই জায়গাটা ফাঁকা ছিল, তাই আমরা এই জায়গায় বসে পড়ছি। খাওয়া দাওয়া শেষে আমরা ঘুরতে আসলাম এইখানে। আর এইখানে এসে দেখি স্ক্রিন বোর্ডে মানুষ আনন্দ করছিল। আর যশোর ড্রিম ভ্যালি পার্কের মধ্যে কিন্তু আমরা চার বন্ধু একসাথে ঘুরতেছিলাম। এইটা হচ্ছে ড্রিম ভ্যালি পার্কের মধ্যে সবচেয়ে মজার জায়গা। এইখানে না আসলে আপনার ড্রিম ভ্যালি পার্কে আসার টাকা ফাও হয়ে যাবে। এইখানে এসে তো আমার বন্ধু পুরাই মাতাল, সেইখানে অস্থির লেভেল একটা আনন্দ পাইছিল। সত্যি বলতে এইখানে এসে কিন্তু আমরা পুরাই কক্সবাজারের মতো একটা ফিল পাইছি। আর বেশি আনন্দটা পাইছি এইখানের এই ওয়াটার কিংডমে।
ভিউয়ার্স, আমরা কিন্তু এখন আসছি যশোর ঝিনাইদা ড্রিম ভ্যালি পার্কে। আর এইখানে কিন্তু এখন বিকাল পাঁচটা বাজে। যেহেতু পাঁচটা বাজে সেহেতু এখানে সব কিছু এখন অফ আছে। পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় সুইমিং পুল, আর এই পাশে বাচ্চাদের জন্য একটা আছে এই পাশে। আর এখানে সমুদ্রের মতো ঢেউ খেতে পারবেন কিন্তু এই জায়গায় ঠিক। এখন আমরা আপনাদেরকে এই যে বিশাল বড় একটা মানে স্লিপ খাওয়ার ইয়ে আর কি, এর ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো সুন্দরভাবে। এইখান থেকে কিন্তু ভিউটা পুরোই অস্থির লাগতেছে। এইখান থেকে সুইমিং পুলের লুকটা পুরাই অস্থির। আর অবশেষে আমরা চলে আসলাম কিন্তু আরও উঁচুতে। আর এইখান থেকে লুকটা দেখতে কিন্তু পুরাই অস্থির লাগে। এইখান থেকে এইটাতে উঠছি কিন্তু প্রচুর ভয় পাইছি এটাতে ওঠার পরে। আর এইদিকে আছে এইটা, এর মধ্যে দিয়ে ঢুকছি আর বেরোতে পারছিলাম না প্রথমে।
এইখানে ছোট ছোট বাচ্চাদের জন্য মজাদার একটি খেলা ছিল, যাতে সবাই মজা করে খেলা করতেছিল। এইখানে মনে হয় তাদের মজাটা বেশি হচ্ছিল, তাই তারা সবাই এইখানেই ছিল। আর এইখানে তো মেয়েরা মনের আনন্দে দোল খাচ্ছিল। এই খেজুর গাছটা দেখে আপনাদের মনে হতে পারে এটা আসল, কিন্তু এটা আসল নয়, এটা সম্পূর্ণই মাটির তৈরি ছিল। এই পার্কের ভিতরে চমৎকার একটি জিনিস, এইটা হচ্ছে আলাদিনের সেই জিন, যেটা একটা ফুল গাছ হাতে নিয়ে দাঁড়িয়েছিল।